হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে বিকালবেলা চলে আসলাম আমরা বেড়াতে নতুন রাস্তায়। এই যে এখানে দেখেন, আর ওই যে ওইখানে দেখা যাচ্ছে মানুষ, ওইখানে খেলা হচ্ছে, ফুটবল খেলা।
আব্বা এখানে আসো, আব্বা জুনাইদ এখানে আসো।
এই যে আমাদের দর্শকরা, এই দেখেন আমাদের দর্শকরা সবাই ঘুরতে চলে আসছি।
এই জুনাইদ
এই যে
আয় না, আসো জলদি।
আমরা ঘুরতে চলে আসছি। পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, দেখেন আকাশটা নীল একদম, চারিদিকটা খুবই সুন্দর, সবুজ শ্যামল। এই যে আমাদের গেরিলা বাহিনী, সব গেরিলা বাহিনী, হ্যালো বলে দাও। আর ওইটা ওইটা হচ্ছে ভাওয়া ব্যাংক, কি লাভ দিছে দেখছেন?
নাকি বাস্তব রে সাপটা এনে নাহলে ভিডিও করবে কেমনে?
লা লা লা। অনেক সুন্দর পরিবেশটা, খুব সুন্দর।
আব্বা না
আর এই যে দেখেন সূর্য ডুবে গেছে, ওই যে দেখা যাচ্ছে সূর্য নাই, সূর্য ডুবে গেছে।
আয় আমরা তুলি দেখ। আ ছবি তুলে আপা এ লুতা
আর এই যেখানে ওনারা প্রস্তুতি নিচ্ছে, ছবি তুলবে।
দাও গব আবি।
ওরে বাবা, আমার আম্মু কোলে উঠবে। এই যে মামুনিটা কোলে উঠে ফেলছে। ওকে, বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন। ওকে,
তুমি বাইরে থাকবে, আমি থাকবো। ওই রকম মানছি মানছি তো ভালো লাগছে। মানছি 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 আসছে সুন্দর সুন্দর মেয়ে।
আইছে আইছে।